জন্মদিন ছোটবেলায় এই দিনটাই ছিল সব থেকে আনন্দের, কিন্তু বড় হওয়ার সাথে সাথে জন্মদিন কথাটার মানেটাই অন্যরকম। দিনটা আসা মানেই জীবন থেকে একটা বছর চলে যাওয়া, আর যদি সেটা হয় বাবা কিংবা মার, কোথাও একটা মন খারাপ হয়। বাবা মা এমনটাই হয়, ছোট থেকে তারা আমাদের বড় করার জন্য কত কী না স্যাক্রিফাইস করে। তাই সবার উচিত বাবা মাকে সবসময় হ্যাপি রাখা। আমার ক্ষেত্রে তারা আমায় ছোট থেকে অনেক কষ্ট করে বড় করেছে, তাই আমি মনে করি আমি যাতে এখন তাদেরকে সব থেকে খুশিতে রাখতে পারি। যাই হোক, আমার বাবার জন্মদিনের পোস্টটায় তোমরা অনেকেই উইশ করেছো, তার জন্য আমার আর বাবার তরফ থেকে সবাইকে জানাই thank you. চলো তোমাদের সাথে শেয়ার করি এই ভিডিওটায় যে বাবার জন্মদিনে আমরা কি কি করলাম। প্রতিবার জন্মদিনটা বাড়িতেই খাওয়া দাওয়া হয়, এবার ভাবলাম একটু রেস্টুরেন্টে যাওয়া যাক এবং যাতে মারও খাটনিটা একটু কমে, তাই জন্য আমরা বনহুগলির যে ক্রিসকস আছে সেখানে যাই। আমি, বাবা, মা, অরিন্দম, অরিন্দমের মা আর কুনাল, আমার মামার ছেলে। ভিডিওর শুরুতেই তোমরা দেখলে যে আমি বাবার জন্য একটা কেক সিলেক্ট করলাম এবং তোমরা অনেকেই জানো যে আমার বাবা পেশায় একজন পেন্টার, তো সেই জন্যই একটা কালারফুল কেক আমি চুজ করেছিলাম এবং এখানে এসেই কিছু ফটোস ভিডিওস ক্লিক করে একটু ইয়ার্কি ঠাট্টা মেরে দেন কেক কাটিংটা আমরা এখানেই করি। এবং তোমরা জানিয়ে তো কেকটা কেমন হয়েছে দেখতে, বেশ রং বেরঙের না? আমি প্রতি বছরই চেষ্টা করি একটু ডিফারেন্ট ডিফারেন্ট কেক চুজ করার। প্রতি বছর সেম কেক কিন্তু আমি কারোর জন্মদিনেই ইউজ করি না, কারণ আমার মনে হয় যে নতুন নতুন ফ্লেভার try করাটা কিন্তু খুব Important.
Happy birthday to you.
যাই হোক, তোমরা শুনে নাও যে এখানে কেক কাটিংয়ে কী হচ্ছিল।
Happy birthday to you. Happy birthday to dear Baba. <laughs> Happy birthday to you.
Cake কাটিংয়ের পর আমরা খাবার অর্ডার দিলাম। তো স্টার্টারে অনেক রকমের জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে ফিশ তন্দুরি ছিল, চিলি ফিশ ছিল এবং চিকেন ড্রামস অফ হেভেন ছিল। সবকটা ডিশই কিন্তু খুব ডিলিশিয়াস ছিল, কারণ ক্রিসকসে এর আগেও আমি খেয়েছি এবং যেহেতু এটা আমাদের বাড়ির খুব কাছে, তো আমি ভাবলাম যে এখানেই বাবার জন্মদিনের ট্রিটটা দেওয়া যাক। তো তারপর আমাদের দেখো মেন কোর্স চলে এসছে। মেন কোর্সের মধ্যে আমাদের যেমন তন্দুরি রুটি, চিকেন, মাটন, তারপর ভেজ আইটেম, ফ্রাইড রাইস, অনেক কিছু আমরা অর্ডার করেছিলাম এবং প্রত্যেকটা খাবারই কিন্তু খুব টেস্টি ছিল খেতে। খাওয়া দাওয়া কমপ্লিটের পর এবার বিল দেওয়ার পালা। তো বিলটা এসে গেছিলো, অরিন্দম নিয়ে দেখতে চাইছিলো, আমি বললাম দেখিস না দেখিস না, আমার এবার হার্ট অ্যাটাক হবে। যাই হোক, খুব একটা বেশি বিলও আসেনি। এনিওয়েজ, তোমরা এভাবেই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার বাবা মাকে এইভাবেই খুশি রাখতে পারি আর আমার বাবা মাও যাতে সুস্থ থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।